থেকে নামাজ পড়ানো শুরু করেছে, সেই থেকেই আল্লাহু আকবার প্রথমেই নামাজে দাঁড়ায়া আগে সূরা ফাতিহার টান দেয়। কথা কন ঠিক কিনা? আপনাদের মসজিদের ইমাম সাহেব, মক্কার মসজিদের ইমাম সাহেব, কাবার মসজিদের ইমাম সাহেব, মদিনার মসজিদের ইমাম সাহেব, ওই প্রথম রাকাতেই আল্লাহ আকবার প্রত্যেক রাকাতেই শুরুতেই সূরা ফাতিহা পাঠ করে। একটা মুসল্লিও কোনোদিন দেখলাম না জীবনে কোনোদিন মুসল্লি বলল, হুজুর প্রথম রাকাতে বারবার প্রত্যেকদিন সূরা ফাতিহা পাঠ করেন, আর ভালো লাগে না। এমন কোন মুসল্লি আপনাদের নজরে পড়েছে কিনা? না না, খুঁজে পাওয়া যাবে না। ওরে সরষে ঘাটার মুসলমান, পর্দার অন্তরালের মা, তার কারণ কোরআনের তেলাওয়াত জবান থেকে যেই পাঠ করে যেই পাঠ করে সূরা ফাতিহা যতবার পাঠ করে প্রত্যেকবার পাঠে নতুন নতুন মজা লাগে। কথা গান ঠিক কিনা? এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উ লা ইয়াজাল তাকদীম। আর আমার আমি মহাবিশ্বের মহাগ্রন্থ কুরআনুল কারীমের 114 সূরার 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের আল্লাহ আকবার 133 নম্বর আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ। আসমানের মালিক ডেকে বলেন, এ দুনিয়ার মানুষ শুনে নাও, তোমরা দৌড়াও দৌড়াও। আমরা তো দুনিয়ার মানুষ দৌড় প্রতিযোগিতা করি, দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠান হয়, দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠানে যায়। দুনিয়ার মানুষ দৌড়ায়, দুনিয়ার দিকে দৌড়ায়, ব্যবসায়িক ব্যবসার দিকে দৌড়ায়, স্বামী তার স্ত্রীর দিকে দৌড়ায়, স্ত্রী তার স্বামীর দিকে দৌড়ায়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের দিকে দৌড়ায়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের দিকে দৌড়ায়। এরে সরিষা ঘাটার মুসলমান, দুনিয়ার দিকে দৌড়াইতে দৌড়াইতে, ক্ষমতাওয়ালারা ক্ষমতার চেয়ারের দিকে দৌড়াইতে দৌড়াইতে আজকে দুনিয়ার ভিতরে হিংসা বিদ্বেষ হানাহানি কাটাকাটি আছে না নাই? আজকের দৌড়ানোর কথা আল্লাহ তাআলাও বলতেছেন। তবে আল্লাহ তাআলা বলেন, বান্দা কোন দিকে দৌড়াবি? আল্লাহরে জিজ্ঞেস, আল্লাহ কোথায় দৌড়াবো? আল্লাহ বলেন, তুমি দৌড়াও জান্নাতের দিকে দৌড়াও, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের পরে যেন এটাই বলতেছে, বান্দা তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি জান্নাতের দিকে দৌড়াও। আল্লাহ তাআলা বলেন, বান্দারে জান্নাতের দিকে দৌড়াইবি তো তোর আগে ক্ষমার দরকার। তার কারণ তোর জীবনের গুনাহ, সমস্ত গুনাহের ময়লা কাদা মাটি তোর শরীরের ভিতরে লেগে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, ওই ধুলা বালি ঝেড়ে পাক সাফ করিয়া তুমি তোমার জান্নাতের দিকে দৌড়াও। বলে জান্নাতের দিকে দৌড়াইবো, বলে জান্নাতের বিবরণটা কি লম্বা আলোচনা, সেদিকে যাইতে পারবো না। এরে সরষা ঘাটার মুসলমান যুবক ভাই, বৃদ্ধ পর্দার অন্তরালের মা, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাইছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আপনি তো বিশাল জান্নাত বানাইছেন রব্বুল আলামিন, এ জান্নাত তো আমাদের জন্য বানান নাই, এ জান্নাত তো বানাইছেন একমাত্র মানুষের জন্য। রব্বুল আলামিন আপনার কাছে আমার একটু আরজি হইল, আপনার ওই জান্নাত, বিশাল জান্নাত আমি একটু ভ্রমণ করতে চাই, একটু দেখতে চাই, একটু প্রদর্শন করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিব্রাইল, তুমি আমার জান্নাতটা দেখতে চাও, তবে শোনো, তুমি আমার জান্নাতটা দেখে শেষ করতে পারবা না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আপনি একটু আমার অনুমতি দেন, একটু জান্নাতটা দেখতে চাই। ওরে সরষে ঘাটার মুসলমান যুবক ভাই, বৃদ্ধ পর্দার অন্তরালে আমার আম্মা জানেরা, আল্লাহু আকবার। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে যাওয়ার অনুমতি চাইলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গতি কেমন এটা একটু শুনে নেন। আল্লাহর পয়গম্বর জিব্রাইলকে জিজ্ঞাসা করে, জিব্রাইল বলো তোমার বাড়ি কোথায়? তুমি সকালে আসো, সন্ধ্যায় আসো, যখন তখন আসতে পারো, বলো তোমার বাড়ি কোথায়? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আমার বাড়ি হলো সিদরাতুল মুনতাহা। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সিদরাতুল মুনতাহা তো অনেক দূরে, দুনিয়ার জমিন থেকে আল্লাহু আকবার প্রথম আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা। বলে কিসে করে গেলে? রকেটে করে গেলে, বিমানে করে গেলে? বলে না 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 না, আলোর গতি হলো সেকেন্ডে 1,86,000 মাইল বেগে ছুটতে পারে, ছুটতে পারে। এমনভাবে সেকেন্ডে 1,86,000 মাইল পর্যন্ত ছুটিয়া যদি কোনো বান্দা আল্লাহু আকবার 500 বছর পর্যন্ত যাইতে পারে আল্লাহর বান্দা, তাহলে চাইয়া ওই জান্নাতে যাইতে পারবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, সাইদ আহমদ সাহেবের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ প্রধান বক্তা চলে আসবে। আপনারা যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে একটু ভিতরে ঢুকে যান, তার কারণ প্রধান বক্তা আসার জন্য একটু মাঠ সেই পরিমাণ না হলে আনা যায় না। কথা কন ঠিক কিনা? ভাইরা আমার, তো যে কথা বলতেছিলাম লম্বা আলোচনা সম্ভব হবে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলেন, পয়গম্বর আপনি যে আমার গতিটা জানতে চান তাহলে গতিটা কেমন করে বলবো? আমার যে কি পরিমাণ গতি এইটা আমার জানা নাই। তবে ও পয়গম্বর, একটা ঘটনা বললেই আপনি বুঝবেন। বুখারী শরীফের ব্যাখ্যায় আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, পয়গম্বর যখন ইউসুফ নবীকে তার 10 ভাই মিলিয়া যখন কূপের ভিতরে ফালাই দিছিল, কূপের ভিতরে ফালাই দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, আমার পয়গম্বর ইউসুফ নবীকে তারা কূপের ভিতরে ফেলাই দিয়েছে, যাও যাও আমার নবীকে তুমি একটু হেফাজত করো। তার কারণ নবী যদি নিচে পড়িয়া যায় পাথর আর পানির ভিতরে কষ্ট পাবে, যাও যাও দ্রুত যাও। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর আমার 600 ডানা আমি ব্যবহার করি নাই, একটা মাত্র ডানার বাড়িতে ভর করিয়া ইউসুফ নবীকে ফালাইয়া দিয়েছি, 2-1 সেকেন্ডের ভিতরে পড়িয়া যাইবে। আমি ততক্ষণাৎ যাইয়া একটা পাখা ব্যবহার করিয়া সাথে সাথে কূপের ভিতরে যাইয়া ইউসুফ নবীকে আমার পর্দারা ঠেকায় দিয়েছি। ইউসুফকে কূপের ভিতর করিয়া যতন, ইউসুফকে কূপের ভিতর করিয়া লালন, বেহেশতের খাবার দিয়া করিলেন পালন। জলিল জব্বার তুমি পাক পারোয়ার, কে বুঝিবে মাওলা তোমার মহিমা তোমার। আওয়াজ করে বলেন মহিমা কার? আর একটু বলেন মহিমা কার? সরষে খাটার মুসলমান যুবক ভাই, বৃদ্ধ পর্দার অন্তরালের মাগো, আল্লাহ আকবার। এ যুবক, আমার আওয়াজ যদি তোমার কানে যায় তুমি আর বাড়িতে থাকতে পারবা না। ওই রাস্তাঘাটে ফুচকার দোকানে যুবক তুই আর অবস্থান করিস না। হতে পারে তোর জীবনের আজকের এই শেষ মাহফিল, হতে পারে সর্ষে ঘাটার জন্য শেষ মাহফিল, হতে পারে মুফতি সাঈদ আহমদ সাহেবের আজকে শেষ মাহফিল, কারো জানা নাই। আগামী শাওয়াল মাসের প্রথম তারিখে আমরা এরকম মাহফিলে বসতে পারবো কি পারবো না? সর্ষে ঘাটার মুসলমান একটা আওয়াজ করে সাক্ষী দেন, এ পর্যন্ত আপনাদের এই মাঠপাড়া সর্ষে ঘাটার ইতিহাসে ঈদের পরের দিন শাওয়াল মাসের প্রথম তারিখে কোনো দিন কি ঈদের পরের দিন এই কোরআনের তাফসির মাহফিল হয়েছে?
মুসলমান আল্লাহর গোলাম, পৃথিবীর ইতিহাস হওয়ার দরকার ছিল। আজকে আছো, আজকে সারাদিন দৌড়াইছো, দুনিয়ার পিছনে দৌড়াইছো, কিন্তু বাজান আজকের এই শাওয়াল মাসের বড় বরকতময় মাস, আল্লাহু আকবার, রমজানের পরের মাস, কোরআন নাজিলের পরের মাসেই আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে। আল্লাহু আকবার, রমজান মাসে আল্লাহ তাআলা চান বান্দা তুমি একটু যেন এই কোরআন দিয়ে তোমার জীবনটা চালাও। এরা সরষেঘাটার মুসলমান যুবক ভাই, বৃদ্ধ, পর্দার অন্তরালের মাগো, এই জন্য কোনো দলাদলি বুঝি না, কোনো পীর মুরিদি বুঝি না। আল্লাহু আকবার, কোরআনের আওয়াজ যেখানে হবে সেখানেই আমাদের আসতে হবে। দোয়া করে যে সমস্ত ভাইয়ারাম এসে বসে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শারীরিক সুস্থতার নিয়ামত দান করেন, বলেন না আমিন। মুসলমান ভাইয়ারা আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহু আকবার, এই হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গতি। সংক্ষিপ্ত করে বলি, আল্লাহু আকবার, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে ঘুরতে আছে, উঠতে আছে। জিবরাইল ডাক দিয়ে বলে, আল্লাহ আমার একটা নয় দুইটা নয়, 350 পাকা আমি ব্যবহার করলাম না, 600 ডানা, 600 পাকা আমি ব্যবহার করলাম, করে উড়ে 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 350 বছর পর্যন্ত উড়লাম। ওগো আল্লাহ, তবে আমার এখন ডানাগুলি ব্যথা হয়ে গেছে। রব্বুল আলামিন আপনি বলেন, আমি এ পর্যন্ত উড়িয়া উড়িয়া দে যে হৃদয়, কার হৃদয়, কার সে হৃদয়। মুসলমান আল্লাহর গোলাম আবু বকর সিদ্দিক এমনি এমনিতে আবু বকর হয় নাই, আবু বকর ভয় করত কার? আর একটু আওয়াজ করে বলেন, ভয় করত কার? মুসলমান আমি আপনি ভয় করব কার? আল্লাহর ভয় করার জন্য, আল্লাহর ভয় অন্তরের ভিতরে আনবার জন্য আল্লাহ নাজিল করেছে কোরআন। আল্লাহ তাআলার ভয় অন্তরের ভিতরে আনার জন্যই আল্লাহ তাআলা ফরজ করেছে রমজানের রোজা। এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। আসমানের মালিক ডাক দিয়ে বলে, বান্দা দৌড়াও দৌড়াও, প্রতিযোগিতা করো, তুমি আল্লাহ তাআলার ক্ষমার দিকে দৌড়াও, তুমি তোমার রবের জান্নাতের দিকে দৌড়াও। এরে মুসলমান বলে, আমি আল্লাহ তাআলা এই জান্নাত প্রস্তুত করে রেখেছি একমাত্র মুত্তাকিদের জন্য। মুত্তাকি হবে যারা, আল্লাহকে ভয় করবে তারা, মুত্তাকি মানুষ হবে যারা দুনিয়ার জেলে জেল জুলুম আর ফাঁসির রশিকে ভয় করবে না তারা। কতক্ষণ ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, আল্লাহু আকবার, মুত্তাকি হবে যারা, তাদের ভিতরে শিরকের গুনাহ হবে না, শিরকের গুনাহ মাছির ডানা পরিমাণও করবে না। ওরে সরষেঘাটার মুসলমান যুবক ভাই আমার, আল্লাহর পয়গম্বরের সাহাবা একরাম ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর, শিরকের গুনাহ মাছির ডানা পরিমাণ কেমনে হয়? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, সাহাবা একরামের দল, শিরকের গুনাহ যদি মাছির ডানা পরিমাণ হয় তাহলে তার জন্য জান্নাত হারাম, সে জাহান্নামের মেহমান হয়ে যাইবে। আল্লাহর পয়গম্বরের সাহাবী ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর, বলেন কেমন করে শিরকের গুনাহ মাছি ডানা পরিমাণ হয়? আল্লাহর নবী এবার ওকে বর্ণনা করল। আল্লাহর নবী বলেন, শোনো হে সাহাবা একরাম, আগের জামানায় একজন আল্লাহ করে জালেম বাচ্চা ছিল, বাচ্চা বড় জালেম। এখনকার তো এরম বাচ্চা নেই। ভাইরা আমার, ওই জালেম বাচ্চার যখন ক্ষমতা পাইছে, প্রথম তার সিস্টেম হইল সে কি করবে, একটা রাস্তার পাশে বিশাল এক মূর্তি বানাইছে। নবীজি ডাক দে বলে, বিরাট একটা মূর্তি বানাইলো। মূর্তি বানানোর পর আল্লাহু আকবার, আগের জামানার বাচ্চারা মূর্তি বানাইতো, এই জামানার বাচ্চারা তো মূর্তি বানায় না। বানায় বানায় বানায়, কম না বেশি? মরে মরে আছে না নাই? হক কথা বললে সমস্যা আছে না নাই? তবে বাজান, আমার কোনো কথা নাই। পয়গম্বর বলেন, এইবার বিরাট একটা মূর্তি বানাইছে। মূর্তি বানানোর পর এলাকার সমস্ত লোকজনদেরকে ঘোষণা করে দিয়েছে, দারোয়ানকে ঘোষণা করে দিয়েছে, যারা এই রাস্তা দিয়ে আসবে তারাই যেন এই মূর্তির নামে কিছু দান করে যায়। মূর্তির নামে কেন সদকা করে যায়? মুসলমান যেই হোক না কেন রাস্তার পাশ দিয়ে যাইবে, সে যেন এই মূর্তির নামে সদকা করে যায়। এবার আওয়াজ করে একটু সাক্ষী দেন তো, বলেন তো, মুসলমান কি কোনোদিন মূর্তির নামে দান করতে পারে? আর দান করলে মুসলমান থাকে না। মূর্তি বানাইলেও সে মুসলমান থাকতে পারে? ভাইরা আমার, মূর্তি বানানোর পর দারোয়ান নিযুক্ত করেছে, সেনা প্রধানদেরকে নিযুক্ত করেছেন, যারা এই রাস্তা দিয়ে যাবে সে যেন এই মূর্তির নামে কিছু সদকা করে যায়। আসতেছে, হঠাৎ করে রাস্তার মাঝখান দিয়ে আসতেছে একজন মুসলমান, একজন ইমানদার।
ইমানদার আসতেছে, আল্লাহু আকবার। ইমানদার আসবার পর ডাকতে বলে, আয়না জাহাবতা, কোথায় যাও? বলে, আমি আমার গন্তব্যে যাই। বলে, কি খবর দেখো নাই, বাচ্চা এখানে মূর্তি বানাইছে, বাঁচতে যদি চাও তাহলে তুমি এই মূর্তির নামে আগে দান করে যাও। এইবার আল্লাহর বান্দা ইমানদার ডাকতে বলে, না না, আমি তো একজন ইমানদার, আমি তো একজন মুসলমান, আমি তো কশিন কালেও এই মূর্তির নামে দান করতে পারি না, মূর্তির নামে সদকা করতে পারে না। ডাকতে বলে, তাহলে সদকা যদি না করতে পারো তোমার কল্লাটা কিন্তু আলাদা করে দিব। ডাকতে বলে, তো কল্লা আলাদা করে দিল, আমার করার কিছু নাই, তার কারণ আমার কাছে আসলেই কিছুই নাই, কিছুই নাই। ডাকতে বলে, যদি তোমার কাছে কিছুই না থাকে, সত্য কথা যদি হয় তাহলে শুনো, তোমার একটা অপশন আছে, তুমি পারলে, যদি তুমি পারো মূর্তির নাকের ডগায় দেখো একটা মাছি আজ বসে আছে, ওই মাছিটা যদি সরায়া দাও তাহলে তুমি নিরাপদে চলে যাবে, নিরাপদে তুমি চলে যাবে। আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করতেছে, এইবার আমি যদি মাছের ডানাটা সরায়া দেই তাহলে তো আমি নিরাপদে চলে যাব। মনে মনে চিন্তা করতেছে, জানটাও আমার বেঁচে যাবে। আহারে, দুনিয়ার মানুষের ভিতরে স্লোগান আছে, বলে জান বাঁচানো ফরজ। সরষেঘাটার মুসলমান এবার একটু আওয়াজ করে সাক্ষী দেন, বলেন তো বা জান বাঁচানো ফরজ না ইমান বাঁচানো ফরজ? ইমান বাঁচানো ফরজ। কথা কান ঠিক কিনা? আল্লাহর বান্দা চিন্তা করতেছে, জানটা তো বেঁচে যাবে, কি করা যায়? তাহলে একটু চিন্তা করি, মনে মনে চিন্তা করতেছে, মাছির ডানাটা সরায়া দিয়ে চলে যায় তাহলে তো আমার জানটা বেঁচে যাবে। মাছির ডানাটা সরায়া দিল। এইবার সেনাপ্রধান ডাক দিয়ে বলছে, যাও। প্রহরীরা বলতেছে, যাও, এবার তুমি নিরাপদে চলে যাও। আল্লাহর বান্দা রওনা হয়ে গেল, রওনা হয়ে চলে গেল। কিছুদিন পর আর একজন ইমানদারওয়ালা, আগের যে বান্দাও ছিল ইমানদার, আর একজন বান্দাও আসছে ইমানদার। ইমানে ইমানের পার্থক্য আছে না নাই? কারো ইমান দিয়া দেখবেন মাহফিলের প্যান্ডেলের ভিতরে বসায় দেয়, কারো ইমান রাস্তাঘাটের চায়ের দোকানে রেখে দেয়, কারো ইমান বাড়িতে বাড়ি থেকে এখনো পর্যন্ত বের হতে পারে নাই। এমন ইমানওয়ালা মানুষ সমাজে আছে না নাই? আল্লাহর বান্দারা, এইবার ওই যে দ্বিতীয় আর একজন ইমানদার আসছে। ইমানদার আসবার পর ডাকতে বলে, আইনা যাও তা কোথায় যাও? বলে, আমি তো আমার গন্তব্যে যাইতেছি। বলে, দেখো না, তুমি যে গন্তব্যে যাইতেছো, বাদশার আদেশ হইল তুমি এই মূর্তিগুলোর মূর্তির নামে কিছু দান করে যেতে হবে, মূর্তির নামে কিছু সদকা করে যাও, নচেত তোমার কল্লাটা আলাদা করে দিব। আল্লাহর বান্দা ইমানদার ইমানের পাওয়ার নিয়ে ডাক দিয়ে বলে, এ বান্দা, ফাকজিমা আনতা কাদ, তোমার যা খুশি তুমি তাই করতে পারো, তবে আমি একটি টাকাও মূর্তির নামে দান করব না। লিল্লাহে তাকবীর। মূর্তির নামে আমি দান করতে পারি না, আমি তো দান করব একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর নামে আমার সদকা হবে, আমি কোন মূর্তির নামে দান করতে পারবো না। তাহলে বলে, যদি তা না দাও তাহলে তোমার আর দ্বিতীয় অপশন হইল, তুমি যদি বাঁচতে চাও তাহলে এই যে মূর্তির নাকের ডগায় রয়েছে, আল্লাহু আকবার, নাকের ডগায় একটা মাছির ডানা রয়েছে, ওই মাছির ডানাটা তুমি সরাইয়া দাও, দিয়া তুমি নিরাপদে চলে যাও। আল্লাহর বান্দা ইমানের পাওয়ার দিয়ে ইমানের বলে বলিয়ান হইয়া ডাক দিয়ে বলে, না না, কশিন কালেও সম্ভব হবে না, আমি এ কাজ করতে পারবো না, তার কারণ আমি ইমানদার, আমি আমার কুদরতি কদমে যেই সেজদা লাগাইছি আমার কপালটা, ওই কদম ছাড়া ভিন্ন কারো কদমে আমি সেজদা দিতে পারবো না। আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি যদি তা না পারো তাহলে তোমার কিন্তু কল্লাটা আলাদা করে দিব। আল্লাহর বান্দা ইমানের পাওয়ার নিয়ে ডাক দিয়ে বলে, আমি আমার কল্লা দিব, তবু আমার ইমান দিব না। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সুপেছে মন, তাদের কিসের ভয়, কি করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। কথা কন ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম, যারা কোরআনের কথা বলে, কোরআনের হক কথাগুলো বলে, ওরা ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি আছে, তবু বাতিল গোষ্ঠীর সামনে মাথা নত করতে রাজি হয় না। মুসলমান আল্লাহর গোলাম, এই জন্যই তো কোরআনের তাফসীর কারকেরা জুলুমের কারাগারে বন্দী আছে। কত কোরআনের পাখিরা আজকে দুনিয়া থেকে চলে গেছে, তারপরেও আল্লাহ বাতিল গোষ্ঠীদের সামনে মাথা নত করে ইমানটা বিক্রি করে না। কথা কন ঠিক কিনা?
আর আমার আল্লাহর বান্দাকে ডাকলে বলে, যদি তুমি বাঁচতে চাও তাহলে মাছের ডানাটা সরায় দাও, নচেত তোমার কাল্লা কিন্তু আলাদা করে দিব। ডাকতে বলে, ফাতিমা আনতা কদ, তোমার যা খুশি তুমি তাই করতে পারো, তবে শুনে নাও, তোমার আমি কুরসির কালেও আল্লাহ আকবার ইমানটা বিক্রি করব না, মাছের টানাও আমি সরাইতে পারবো না। এরে সরষে ঘাটের মুসলমান, এইবার প্রহরীরা আল্লাহ আকবার তরবারিটা খাপ থেকে বের করিয়া, এইবার তরবারিটা বের করিয়া ইমানদারের গলায় বাঁধায়া দিছে, সাথে সাথে শরীর থেকে কল্লাটা আলাদা করে দিয়েছে। ইমানদার বান্দা কল্লা দিছে কিন্তু ইমান ছাড়ে নাই। যাসে মোর সব নিয়ে যাও, ইমান আমার নিও না। ইমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না, না যাসে মোর সব নিয়ে যাও, ইমান আমার নিও না। কল্লা দেব, রক্ত দিব, যা কিছু চাই সব কিছু দেব, কিন্তু ইমান দেব না। এমন মুসলমান কারা কারা আছে? আর একবার দুখানা হাতটা জাগায় দেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। ভাইরা আমার, এই জন্য মুসলমান ইমানদার ইমান ছাড়তে রাজি নয়। এইবার আল্লাহর বান্দা আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবায়ে কেরাম শোনো, মাছির ডানা পরিমাণ শিরকের গুনাহ করলে কেমন ভাবে জাহান্নামের আসামি হয়ে যায়। বলে প্রথম যে ব্যক্তি মাছির ডানাটা সরাইয়া নিরাপদে চলে গেল, আসলে সে নিরাপদে যায় নাই, ওই বান্দা আসলে নিরাপদ হয় নাই, ও সোজা মাছির ডানাটা সরাইয়া শিরকের গুনাহ করেছে, মাছির ডানা পরিমাণ শিরকের গুনাহ করেছে, মাছির ডানা পরিমাণ গুনাহ করিয়া মালিকের জাহান্নামের আসামি হয়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এইবার আল্লাহর বান্দা, ওরে মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, এই ইমানদার সাহাবায়ে কেরাম শুনে নাও, আর দ্বিতীয় জন যে ব্যক্তি সে কল্লাটা দিল, মাছের ডানা সরাইল না। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, বান্দা আল্লাহু আকবার। ওই যে মাছির ডানা সরাই নাই, কিন্তু কাল্লাটা দিয়ে দিছে, কাল্লাটা আলাদা করিয়া আল্লাহর বান্দা আল্লাহ আকবার রক্তের স্রোতে ভেসে ভেসে, ও কাল্লা দেয় নাই, রক্তের স্রোতে ভেসে ভেসে মউত নামক দরজা দিয়া সোজা মালিকের জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। মুসলমান একটা টাকাও দান করে নাই, মূর্তির নামে দান করে নাই। আজকে সামনে এই যে আগামীকালের পরের দিন পহেলা বৈশাখ আসবে, বিভিন্ন জায়গায় পহেলা বৈশাখের নামে টাকা উত্তোলন করিয়া পহেলা বৈশাখ উদযাপন করবে, আছে না নাই? পহেলা বৈশাখ কি মুসলমান আলাপ পালন করতে পারে? জোরে বলেন পারে না? না। ওরে মুসলমান, কপাল পোড়ার মুসলমান, আমাদের ঈদটা তো দিয়েছে আল্লাহ তাআলা ইবাদতের মাধ্যমে উৎসব পালন করিয়া আনন্দ উপভোগ করবে। আজকের এই মাহফিল আল্লাহু আকবার মাহফিলে ইবাদতও হবে, আবার আনন্দ উপভোগ করবে, উৎসব পালন করবে। মুসলমান অর্থ যদি খরচ করতে হয় মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, দিনের জন্য খরচ করো, কিন্তু মূর্তির নামে পহেলা বৈশাখের জন্য, নাচ গানের জন্য, নর্তকীর নাচ গানের জন্য, এমবি ক্রয় করে করে আল্লাহ করে নর্তকী নাচ গান দেখার জন্য এমবি ক্রয় করে করে টাকা ব্যয় করিও না রে মোমেন। ওরে মুসলমান, আল্লাহর গোলাম, এই অর্থ সম্পদ আল্লাহর নামে দান করো। তার কারণ মুসলমান, ভয়ঙ্কর একটা জামানা, আজকের এই জামানায় মাদ্রাসাকে উঠিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছে। মুসলমান, কিছুদিন আগে প্রতিবেদন দেখেছেন আপনারা, একজন মন্ত্রী তো বলেই ফেলাইছে অলিতে গলিতে আজকে শুধু মাদ্রাসা, মাদ্রাসার কারণে আজকে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এমন আওয়াজ আপনারা শুনেছেন কি শুনেন নাই? মুসলমান, আমি বলতে চাই, তোমরা যেই সিলেবাস প্রণয়ন করেছো, মুসলমানের সন্তানগুলো আজকে বুঝতে পেরেছে, মুসলমানের পিতা মাতাগুলো আজকে বুঝতে পেরেছে, আমাদের সন্তানগুলো আজকে জাগতিক শিক্ষায় শুধু শিক্ষিত নয়, আমার সন্তানটা ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, সাথে সাথে মসজিদে ইমামতি করার যোগ্যতা অর্জন করবে। কথা কান ঠিক কিনা? তার কারণ মুসলমান আজকে জানতে পেরে বুঝতে পেরেছে যে আল্লাহ করে এই শিক্ষা প্রতিষ্ঠানে যদি আপনারা যে কারিকুলাম সিস্টেম, আপনারা শিক্ষা সিলেবাস প্রণয়ন করেছেন, সন্তানগুলো ব্যাঙের ডাক আর ফেরিওয়ালার ডাক, আল্লাহ আকবার, কখন যৌনতা শিক্ষা দেওয়ার জন্য আমরা শিক্ষা প্রতিষ্ঠানে দেই নাই। সন্তান কোন সময় যুবক হবে, কোন সময় তাদের যৌবন ফিরে আসবে, এইগুলো বুঝার জন্য আমরা শিক্ষা প্রতিষ্ঠানে দেই নাই। মুসলমান, তোমরা যে শিক্ষা সিলেবাস প্রণয়ন করেছো আমরা বুঝতে পেরেছি, এই জন্য মুসলমান আজকে শিক্ষা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে মুখ ফিরাইয়া মাদ্রাসার দিকে আজকে ধাবিত হচ্ছে। কথা কান ঠিক কিনা? তোমাদের জন্য এটা লজ্জাস্কর বিষয়।
তার কারণ আল্লাহর সিলেবাস বাদ দিয়ে, ইসলাম ধর্ম বাদ দিয়ে মানুষকে আজকে যেই ধর্মের দিকে ধাবিত করতেছে, নাস্তিক বানানোর ষড়যন্ত্র চলতেছে। কথা কন ঠিক কিনা? এজন্য মাদ্রাসার দরকার আছে না নাই? ভাইরা আমার, এজন্য আমি বলতে চাই, এই মাদ্রাসায় পারলে আপনার অর্থ সম্পদটা একটু কাজে লাগাইবেন। মুসলমান আজকে সমাজের দিকে তাকায় দেখো, দুনিয়াতে কত মানুষ আজকে খালি হাতে বিদায় হয়ে গেল। আল্লাহ আকবার, কত যুবক অ্যাক্সিডেন্টে দুনিয়া থেকে চলে গেল। এ সরষেঘাটার মুসলমান, পর্দার অন্তরালে আমার আম্মা জানেরা, আল্লাহ আকবার, মা বোনেরা আজকে তাকায়া দেখ। আল্লাহ আকবার, আপনারা শুনেছেন ঝিনাইদহে কালীগঞ্জ স্ট্যান্ডে যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, টুকরো টুকরো হয়ে গেছে, গোশত ছিটায় ছিটায় গেছে। অহরহ অ্যাক্সিডেন্ট করিয়া কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কত সম্পদওয়ালা, কত টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা আজকে দুনিয়া থেকে চলে গেল। আল্লাহ আকবার, রমজান মাসে আল্লাহ তাআলা কবরে আযাব বন্ধ রাখছিল, আবার কবরের আযাব শুরু হয়ে গেল। জাহান্নামের আসামিরা আল্লাহ আকবার কবরে, জানি না কার বাবা মার কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। পরে সরষেঘাটের মুসলমান, দানের ওসিলাতে আল্লাহ তাআলা জাহান্নামকে দূরে সরায়া দেয়, জান্নাতে নিকটবর্তী বানায় দেয়, আল্লাহ নিকটবর্তী বানায় দেয়। আরে মুসলমান, ওই মা বাবা আজকে তোমার সন্তানের দিকে তাকায় আছে। আরে মুসলমান, আল্লাহ আকবার, না জানি কখন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আমার মরার সঙ্গে সঙ্গে আল্লাহ আকবার বৃদ্ধ হয়ে গেলেও সম্পদগুলো নিজের নামে থাকা সত্ত্বেও যদি বাবা সম্পদ বেচতে চায়, তারপরেও সন্তানদের পরামর্শ নিতে হয়। এরে মুসলমান, আমি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমার সম্পদগুলো সব পর হয়ে যাবে।